প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে আজকের যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মানুষ রাস্তা দাঁড়িয়ে গেছে। আমরা এখন আছি দয়াগঞ্জ মোড়ে, এখান থেকে আমরা রাজধানী সুপার মার্কেট পর্যন্ত যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কি পরিমাণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। তারপরে একটু কথা বলি যে আজকের কোন পর্যন্ত তারা এই মানববন্ধন করবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে কোন পর্যন্ত মানববন্ধন করবেন এটা যদি একটু বলতেন।
আমাদের শহীদ ফারুক সড়ক থেকে শুরু করে একেবারে দয়াগঞ্জ মোড় হয়ে এটা একেবারে গাবতলী পর্যন্ত এই মানব প্রাচীর রচনা হবে আজকে। আমাদের জুলাই সনদের স্বাক্ষর সহ 5 দফা দাবি, জামাতের পেয়ার পদ্ধতি নির্বাচন, এই দাবির সম্মিলিতই আজকে মূলত এই মানববন্ধনের উদ্দেশ্য আজকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কি পরিমাণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে পিআর পদ্ধতি জুলাইয়ের জাতীয় সনদ নির্বাচন।
দৃশ্যমান করতে হবে।
আপনারা অনেকদিন পর আমরা জাতীয় দাঁড়িপাল্লা হাতে মানুষ দেখতে পেয়েছি।
আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে 5ই আগস্টের পরে এখন অহরহ দাঁড়িপাল্লা দেখা যাচ্ছে। আগে এরকম দাঁড়িপাল্লা কারো হাতে নেওয়ার ক্ষমতা বা সক্ষমতা ছিল না।
স্বৈরাচারের সরকার, জাতীয় পার্টি এবং একই সাথে জনগণের কার্যক্রম অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
জুলাই পিআর পদ্ধতিতে জুলাইয়ের জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ 5 দফা দাবিতে আজকে মানববন্ধন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে।
আমরা এখন দয়াগঞ্জ মোড়ে আছি এবং দয়াগঞ্জ মোড় থেকে
পাঁচ দফা দাবির প্রতি সমর্থন জানিয়ে ঢাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে একসাথে সামিল হবে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে আসলে মাইকের কারণে অনেক কথাই শোনা যাচ্ছে না, স্লোগান শুনতেছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার পিআর সংস্কার। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি অংশ হিসেবে আজকে 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে জনগণকে সাথে নিয়ে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের দ্বারা আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের 5 দফা দাবি, এই 5 দফা দাবির অন্যতম হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে।
ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার ইতোমধ্যেই দৃশ্যমান করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। অবাধ, গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পেশি শক্তি মুক্ত নির্বাচন এবং ভোট বাণিজ্য, ভোট কেন্দ্র দখল, ভোট চুরি রোধে এবং যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমাদের দাবি আমরা জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো। এটি বাংলাদেশের সাধারণ মানুষের দাবি। এদেশের মানুষ যেন তেন তিনটি নির্বাচনের, গত তিনটি নির্বাচনের মতো একটি ফাউল নির্বাচন দেখতে চায় না। যদি সেই ধরনের নির্বাচন আয়োজন কেউ করে তাহলে এই দেশের মানুষকে সাথে নিয়ে তাদেরকে লাল কার্ড দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী আজকে সাধারণ জনগণকে সাথে নিয়ে পিআর পদ্ধতি সহ জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, উভয় পক্ষে পিআর, ফ্যাসিস্ট সরকার এবং তাদের দোসরদের বিচারের দাবিতে আজকের এই মানববন্ধনে সকলেই সামিল হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে লাইন ধরে একদম রাজধানী সুপার মার্কেট পর্যন্ত অবস্থান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাত্রাবাড়ি থেকে শুরু হয়েছে এবং গাবতলী পর্যন্ত এই অবস্থা চলতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা 6 আসনের মাননীয় সংসদ সদস্য আব্দুল মান্নান ভাই উপস্থিত চলে এসেছেন।
শুভেচ্ছার স্বাগতম। আগমন গন্ডারিয়ার পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা 10 আসনের মাননীয় সংসদ সদস্য আব্দুল মান্নান ভাই এইখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন।
গন্ডারিয়ার পক্ষ থেকে
আপনারা দেখতে পাচ্ছেন যে সবার সাথে
শুভেচ্ছার স্বাগতম।
মুলাকাত করতেছেন এবং হাত মিলাচ্ছেন। আমরা একটু মান্নান ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো, উনি এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন।
শুভেচ্ছার স্বাগতম। ঢাকা সরকার আমার কাছে নিও, পুরান ঢাকাবাসীর আমার কাছে নিও, মান্নান ভাইয়ের আমার কাছে নিও, ও পিছনে কোনো আমার কাছে নিও, আমার কাছে নিও। ও সেই মার্কা, আরে হাই চলতে বলো মার্কা নাকি তোমার আমার পুরান ঢাকার মান্নান ভাইয়ের গণতন্ত্রের জুলাইয়ের আরেকটা নাকি মারো ভাই কোনখানে আজকানে বিপ্লব উদয় মার্কা দেখি হাইরে হাই।
দর্শক,
উদ্দেশ্য কি, কেমন লোক
সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি যে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঢাকা ৬ আসন জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর আব্দুল মান্নান। আজকের এই মানব র্যালিতে আমরা তাকে স্বাগতম জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত শুরা সদস্য জননেতা জনাব আমিরুল ইসলাম।
সংগ্রামী ঢাকাবাসী, সংগ্রামী এলাকাবাসী, সংগ্রামী দেশবাসী, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য বিভিন্ন সময় যারা ক্ষমতায় আসীন হয়েছেন তারা বাংলাদেশকে একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। তারা 54 বছর বাংলাদেশকে শাসন শোষণ করে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্রে প্রেরণ করেছে। তারা একটি বাংলাদেশকে সবচেয়ে নৈরাজ্যকর পরিস্থিতির দিকে ফেলে দিয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে সেই নৈরাজ্যকর পরিস্থিতি থেকে একটি শান্ত, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটি সুন্দর নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি আমরা। সম্মানিত এলাকাবাসী, সেই জন্য আজকের বাংলাদেশের ক্ষমতার আতিশয়ের জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হলো নির্বাচন। কাজে এই নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশের ক্ষমতা আসীন হওয়া যায় তাহলে একটি সবচেয়ে সুন্দর সমাজ গঠন করা সক্ষম হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি 54 বছরে যারা ক্ষমতা আসীন রয়েছে তারা প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ক্ষমতাসীন তারা তাদের বাংলাদেশকে লুণ্ঠন করে তাদের সম্পদকে তারা এই বাংলাদেশের সম্পদকে তারা না করতে পারে।
বাংলাদেশে যারা কাঙ্ক্ষিত মানে আন্দোলন করতে পারবে তাদেরকে আমরা ক্ষমতা দিতে চাই। এই জন্য আমরা বাংলাদেশের মানববন্ধন মাধ্যমে জাতিকে জানিয়ে দিতে চাই। সম্মানিত এলাকাবাসী, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ Jamaat-e-Islami ঢাকা মহানগরীর সদস্য এবং গেন্ডারিয়া ওয়ারি জোনের সম্মানিত টিম সদস্য জনাব এবং এই উত্তর এলাকার নির্বাচনী এলাকার সদস্য জনাব রুহুল আমিন সরকার, জনাব রুহুল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ Jamaat ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমরা আজকে সারা দেশব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমাদের উদ্দেশ্য হলো সারা দেশে সকল জনগণের মাঝে একটাই দাবি উঠেছে, সেটা হলো পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন। আমাদের আজকের এই কর্মসূচিতে আমাদের মাঝে এই অংশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ Jamaat ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক জননেতা ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। আমরা ডক্টর আব্দুল মান্নানকে আমাদের এই মানববন্ধনের পক্ষ থেকে স্বাগত জানাই। সম্মানিত দেশবাসী, আমরা আজকে স্পষ্ট করে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, বিগত দিনে নির্বাচনগুলোতে আমরা লক্ষ্য করেছি কেন্দ্র দখল, ভোট কেন্দ্র দখল করে সিল মেরে তারা সংসদে গিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। এই জন্য আমরা নতুনভাবে পিআর পদ্ধতি চাই। পিআর পদ্ধতি হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, অর্থ হলো যে যত পার্সেন্ট ভোট পাবে ঠিক অত পার্সেন্ট তারা এমপি পাবে।
নমিনেশন বাণিজ্য।
তো এই জন্য এই পিআর পদ্ধতির মাধ্যমে যদি ভোট হয় তাহলে নমিনেশন বাণিজ্য।